আমাদের বাড়ির অবস্থা আমরা কী করে থাকবো আমরা জানি না, সব শেষ হয়ে গেছে, বাড়ির ভেতরে কিচ্ছু নেই, শুধু জামা কাপড় দুটো নিয়ে আমরা বাচ্চা নিয়ে চলে গেছি। ছেলেদিকে নিয়ে অত না কাঁদছি, স্বামীকে নিয়ে।
আমরা আমার স্বামী আবার এক বছরের বাচ্চাকে নিয়ে কাঁধে করে আর দুটো মেয়েকে হাত ধরে ধরে ভেসে ভেসে গেছি। আমরা আমি কীভাবে নিয়ে গেছি আমি নিজেই বুঝতে পারিনি।
জল কমলেও যন্ত্রণা কমেনি, সারা খানাকুলের দৃশ্য একই। জল কমছে যত তত যন্ত্রণা যেন বাড়ছে। একের পর এক মাটির বাড়ি ধসে পড়ছে, আতঙ্কে কাটাচ্ছে খানাকুলের বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা। আমরা যেই ছবি আজকে আপনাদেরকে তুলে ধরছি খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দাইনান দক্ষিণপাড়া এলাকার। কতটা জল ছিল বাড়িতে?
এই তো তক্তপোষ দিয়ে দিয়েছিলাম, এইখানে জল ঢুকে যে জল এ হয়ে গেছে।
মাটির বাড়ি সব মাটি পড়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব পড়ে গেছে। এই তো এই পাশটা পড়ে গেছে, এই পাশটা গোটা কোনটা পড়ে গেছে তলাটা, এই যে ঘরগুলো ফেটে গেছে।
সব নিয়ে গোটা গোটা এটাই দেখবে সে।
এবারে এইরকম ঘরেতে থাকা মানে বুঝতে পারছেন তো যে কী অবস্থা।
কতটা সমস্যা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, সমস্যা মানে এখানে থাকা মানে যেন ভয়েতে আত্রাম খাঁচা খেয়ে যে কখন বলতে কখন এ হয়ে যাবে, চাপা পড়ে মরে যাবো।
ওই কোন রকম।
সরকার থেকে বাড়ি পেয়েছেন?
না না, সরকার বাড়ি পাইনি, বহুবার দিয়েছি, সরকার কোনো বাড়ি।
না না, আমরা বাড়ি পাইনি। তাহলে বাড়ি পারলে দাদা এইরকম হয়ে থাকি, আর সেরকম ক্ষমতাও
বাড়ির জন্য আবেদন করেছিলেন?
হ্যাঁ, আবেদন করে
আমার নেই। সেরকম
আবেদন করেছিলেন?
অফিসে জমা দিয়েছিলাম।
হ্যাঁ, অনেকবার করেছিলাম, অনেকবার, না অনেকবার করেছিলাম, কিছুই কিছু দেয়নি।
কোনো কিছুই হয়নি।
যদি একটু আমাকে ঘর দেয় দাদা, আমি যে কী শান্তি, যে কী বলবো।
বিডিও অফিসে পর্যন্ত দিয়েছি।
এরমভাবে থাকা, এই জীবনকে ধরে থাকা।
কতদিন এইভাবে দিন কাটাচ্ছেন?
হ্যাঁ, আজ বোধ হয় সাত আট বছর এরকম কষ্ট, কিন্তু এই তিন দিন যেন আরও বেশি কষ্ট।
প্রতি বছর বন্যা আসে?
হ্যাঁ, প্রত্যেক বছরই
প্রতি বছরই বলতে
আর
আসে, কিন্তু
আট বছর আট
প্রতিবারে আপনার
এতটা জল কোনোবারে তো এইরকম হয়নি। এবারে যা হয়েছে ঘর যেন একবারে হয়ে যাচ্ছে, খালি বাঁশগুলো এ হয়েছে, তাই নালে পড়ে যাচ্ছে।
একবার।
এটা কোন এলাকা, আপনাদের গ্রামের নাম কি?
এটা ডায়না
আপনার নাম?
সরস্বতী পরমাণিক।
আমরা আমার স্বামী আবার এক বছরের বাচ্চাকে নিয়ে কাঁধে করে আর দুটো মেয়েকে হাত ধরে ধরে ভেসে ভেসে গেছি। আমরা কীভাবে গেছি বলার বলে আমার ছোটো বাচ্চাটাকে আমি কীভাবে নিয়ে গেছি আমি নিজেই বুঝতে পারিনি। যে স্কুলে যে এই দাদাটা আমার আশ্রয় দিয়েছে, ঘর পড়ে যাচ্ছে, জল ঢুকে যাচ্ছে, এবার কীভাবে বাসন থালা কিছু খাবার মতন জায়গাও নিয়ে যেতে পারিনি।
খুবই অবস্থা খারাপ। এক বছরের বাচ্চাটা আমি কীভাবে নিয়ে গেছি আপনারাই বলুন।
কতটা জল ছিল এখানে?
এতখানি জল আমার দুয়ারেতে, এতখানি।
এখন জল নামতে বাড়ির অবস্থা কেমন আছে?
বাড়ির অবস্থা খুবই খারাপ, ঢুকতে পারছি না। বাচ্চাটাকে নিয়ে যে থাকবো আমি কোথায়, সেরকম পরিস্থিতি আমাদের করে দিতে হবে।
আপনাদের যে অবস্থা জানিয়েছেন পঞ্চায়েত প্রধান বা মেম্বারকে,
প্রধান এসেছিলো এসেছিলো মেম্বার মেম্বার এসেছিলো।
কি বললেন উনি?
মেম্বারকে বলেছি, মেম্বার একটা তিরপল দেবে বলেছে। তাঁবু তাঁবুটা খাটাবো কোথায় খাটাবো আমি? চারিদিকে তো জল। স্কুল থেকে কীভাবে শিক্ষকরা তারা তো পড়াশোনা করবে, তাহলে আমরা থাকবো কোথায়? আমাদের একটা আশ্রয় করে দিতে হবে মাথার পথে। আমার এক বছরের বাচ্চা, আমার বাচ্চাটা কী করে নিয়ে থাকবো? আজ আজ দাদাটা সাহায্য করছে বলে দুটো বাচ্চাটা খেতে পারছে না, আমার এক বছর বাচ্চাটা কিছু খেতে পারছে না, দুধ ছাড়া কিছু খায়নি,
বাড়ির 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 আসবাবপত্র কোথায় আছে?
কিচ্ছু নিয়ে যেতে পারিনি আমরা। আমার শুধু বাচ্চাটাকে, চার তিনটে বাচ্চাকে নিয়ে আমি চলে গেছি, আমার স্বামীকে নিয়ে।
সব শেষ।
সব সে তো আমার কিচ্ছু নেই। আমার স্বামী যে জন খেতে খায় সেটাও খেয়ে না খাইলে আমরা খেতে পাবো না আমরা। সব তার সব কিছু বন্ধ হয়ে গেছে, তার যা কিছু ছিল সব ধুলির সাথে। আমার টাকা পয়সা আমরা কিছু নিয়ে যেতে পারিনি। আমরা কি খাবো? দুদিন পর আমরা খাওয়ার মতো অবস্থায় নেই। ওই দাদাটা সাহায্য করেছে বলে আমরা আজ এইখানে দাঁড়িয়ে আছি, স্কুলটা দাঁড়িয়ে আছি। বাড়িতে দেখুন না জলে টুপটুপ করছে। এক বছরের বাচ্চাটাকে নিয়ে আমরা কাঁধে করে আমরা দুটো মেয়েকে নিয়ে আমরা চলে গেছি স্কুলকে কোনো রকমে। সব আমাদের এখানে যারা যারা সব ছিল সবাই চলে গেছি আমরা, মানে সাঁতুরে সাঁতুরে, মানে বাচ্চাদিকে কীভাবে নিয়ে যাবো খুঁজে পাচ্ছি নি। আমার বাচ্চাটা তো খুবই ছোটো, এসে থাকবো কোথায়? থাকার মতন আশ্রয় আমাদের নেই। একটা তিরপাল যে খাটাবো সেই পরিস্থিতিও নেই। আমরা কোথায় থাকবো? একটা আমাদেরকে একটা থাকার মতন আশ্রয় করে দিতে হবে, আমাদের কিচ্ছু আর দরকার নেই।
কি নাম আপনার?
সন্ধ্যা পরামানিক, এটা ডায়না।
এটা কোন গ্রাম?
পরিমাণে জল বেড়েছিলো এইখানটায়, এখন জল মরেছে বলে তাই, নাহলে এইখানটা আমাদের এক গলা জল ছিল এই জায়গাটায়। কিছু মানুষের ঘর, এখানে মাটির বাড়ি আছে, দশ থেকে বারোটা মাটির বাড়ি আছে, একদম খুবই শোচনীয় খারাপ অবস্থা, ভেঙে পড়েছে বাড়িটা।
কতগুলো মাটির বাড়ি এখানে আছে? কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন আপনারা?
আমরা আমরা এখানে সব কাকিমারা, সব বৌদিরা যা আছে সব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমরা স্কুলে নিয়ে গেছিলাম। তো সুব্রত রানার তরফে আমরা নিয়ে গেছিলাম।
সুব্রত না বলতে কে উনি?
আমার সুব্রত রানা আমাদের গ্রামের মেম্বার, ওনার সহযোগিতায় আমরা অনেকটাই সহযোগিতা পেয়েছি। উনি আমাদেরকে আগে থেকেও সতর্ক করে গিয়েছিল, আমরা সতর্কবার্তা শুনেছিলাম ওনার কথা নির্দেশে আমরা স্কুলে যে স্থান নিয়েছিলাম, ও খাওয়া দাওয়ার ব্যবস্থা ও কিছু মানুষকে কিছু তিরপল বা অনুদান দিয়েছে, বা আরও কিছু সহযোগিতা লাগলে সে বলেছে দেবো।
কি নাম আপনার?
আমার নাম তারক পরামানিক।
কি অবস্থা আপনার এখানে?
আমাদের বাড়ির ভেতরে জল ঢুকে গেছে, সব ভেঙে পড়ে গেছে। আমরা বাচ্চা নিয়ে স্কুলে বাস করে আছি, খেতে মাখতে কিছুই পাচ্ছি না। পাড়ার এই যে দাদা হিসেবে উনি আমাদেরকে সহযোগিতা করেছে, তাই আমরা বাচ্চা নিয়ে ওখানে আছি। আমাদের বাড়ির অবস্থা আমরা কী করে থাকবো আমরা জানি না। মাথার উপরে কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে।
বাড়িতে কিছু আসবাবপত্র মালপত্র
বাড়ির ভেতরে কিচ্ছু নেই, শুধু জামা কাপড় দুটো নিয়ে আমরা বাচ্চা নিয়ে চলে গেছি। বাড়ির ভেতরে আমাদের কিচ্ছু নেই, বাড়ির ভেতরে ঢুকে দেখুন কিচ্ছু নেই আমাদের বাড়ির ভেতরে।
কীভাবে দিন
কীভাবে কাটাবো? বসে বসে ছেলেদিকে নিয়ে অত না কাঁদছি, স্বামীকে নিয়ে এই যে সহযোগিতা করেছে পাড়ার দাদা, সেইভাবে আমরা আছি। ওখানে দুমুঠো খেতে পাচ্ছি, বাচ্চাদিকেও খাওয়াতে পারছি। এতে আমাদের বাড়ি হচ্ছে কী অবস্থা, আমরা কী করে থাকবো, এরপরে যে কী করে এসে কী করে বাস করবো আমরা তো সেটাই জানতে পারছি না। আমাদের আমরা হচ্ছে আমাদের দাবি আমাদের মাথার উপরে কিছু একটা ব্যবস্থা করে দিতে হবে, নাহলে আমি স্কুল থেকে আমরা আসতে পারবো না।
এখন ত্রাণ শিবির থেকে আসার মতন অবস্থা নেই,
অবস্থা নেই আমাদের। এই তো অবস্থা, কী করে বাচ্চা নিয়ে আসবো, ছোটো ছোটো বাচ্চা কী করে আসবো আমরা এখান থেকে, আসতে পারবো না আমরা।
পানীয় জল, খাবার,
পানীয় জল আমরা ওই স্কুলেরই খাবার খাচ্ছি, স্কুল থেকেই জল ওখান থেকেই খাচ্ছি আমরা।
কী নাম আপনার?
আমার নাম মানা পরামানিক।
এটা কোন জায়গা?
এটা দাইনান।
ছিল এখানে?
এখানটাতে এখনই জল হয়ে গেছে।
তা কোথায় ছিলেন?
আমরা স্কুলের মধ্যে।
বাড়ির কি অবস্থা?
বাড়ির এখন ঘরের অবস্থা খুব খারাপ, নতুন করে না করলে করা
মাটির বাড়ি
দেয়াল কি পড়ে গেছে মাটির ঘরে?
হ্যাঁ, মাটির ঘরে দেয়াল পড়ে গেছে, এই যে খোপটা পড়ে গেছে, মানে ঘরের ভেতরে জল, দূরে জল।
তাহলে এখন কি চাইছেন? এইভাবে থাকতে থাকতে পারবেন? থাকতে পারবেন?
এইভাবে কি করে থাকা যাবে? এখন বন্যা এখন যতক্ষণ না মরছে, এখন বাঁশের ফুটো ফুটো দিয়ে ঠেকনা ঠুকনি দিয়ে এখন থাকতে হবে।
প্রধানকে জানিয়েছেন?
না, প্রধানকে জানানো হয়নি। আর কেউ আসেই না, কালকে জানাবো।
কেউ আসেনি তাই তো?
মেম্বার খালি এসেছিল দুদিন, তখন বললো ভাই তোমরা সব স্কুলে চলো, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব, তারপরে কি হবে এখানে তোমরা আগে বাঁচো, তারপরে ঘরের চিন্তা, এই কথাই বলে।
কি নাম আপনার?
আমার নাম সুজয় পরামানিক।
এটা কোন গ্রাম?
এটা ডাইনান গ্রাম।
কিভাবে কি কাটাচ্ছেন? এই তো বাড়ি ভেসে গেছে পুরো একদম সব।
আমরা কিভাবে কাটাচ্ছি বলতে
যে
দিয়ে দিয়ে
জায়গাতে নিরাপদ হয়ে দাঁড়িয়ে ছিল, আর কি করে থাকবো বলুন?
কতটা
তিনটে করে দিয়ে
বাড়িতে থাকতে হয়, মাটির বাড়ি, সিটে বাড়ি।
বাড়ি এখন কি অবস্থা?
বাড়ির অবস্থা তো হেলে গেছে সব, আর কি করা হয় বলুন না?
বিপজ্জনকভাবে এখন বাড়ি
বিপজ্জনকভাবে বাস করছে
এখন। থাকা মানে বুক
এই যে স্কুলে সব খাদ্য ব্যবস্থা করেছিল বলে যে নিয়ে এসে খেতে পারছে।
আর চাপা পড়ে মরে যেতে হবে।
তিরপল ধরুন যে বন্যার আগেতে পেয়েছিলাম তিরপল, ওপরে চাপা রয়েছে। আর আমরা
এখন কেউ আপনাদের খোঁজ খবর নিতে এসেছিল? কেউ
নেতারা বলতে আসেনি খুব একটা, শুনেছিল আমাদের
ওই ওই যে একটু খেতে মাখতে
তাছাড়া আর কেউ করেনি।
কি নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ।
এটা কোন গ্রাম?
এটা ডাইনান গ্রাম।
জলের দাগ দেখলেই বুঝতে পারবেন কতটা জল এখানে ছিল। একটু নামতে আমরা আসতে পেরেছি, চারিদিকে জল। বা
বাড়িতে সবাই লোক স্কুলে চলে গেছে, কেউ জলের জন্য থাকতে পারে না। ওখানে মাটি ঘর আছে, সেও ভেঙে চলে গেছে, তাই আমরা থাকতে পারছি না। সুব্রত রানার সহযোগিতায় কোনো রকমে খেয়ে আছি সেখানে।
কতটা জল ছিল এখানে?
এখানে জানলা এখান দিয়ে জল যাচ্ছিল।
ত্রাণ, পানীয় জল, খাবার টাবার।
হ্যাঁ, ত্রাণ পানীয় জলে খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছিল ওখানে সুব্রত রানার সহযোগিতায়।
আমরা এই রুমটায় রয়েছি, দেখে নিন একটু, আমরা যদি না বিশ্বাস হয় আমরা এই রুমটা বাচ্চা এই যে আমাদের বাচ্চা, ছোট ছোট বাচ্চা, বাচ্চাটাকে নিয়ে কি করে যাবে, ছোট ছোট বাচ্চা নিয়ে কিভাবে থাকবে, এদিকে জামা কাপড় পরাবো সেই অবস্থাও আমাদের নেই, আমরা কি খাওয়াবো এদেরকে? স্কুলে ছিল আমরা, এটা যায় না,
এটা কোন স্কুল? কি অবস্থা বাড়ির আপনাদের এখন?
বাড়ি ভেঙে ভেঙে পড়ছে বাড়ি, এমন অবস্থা খারাপ, বাড়িতে ঢুকাই যাচ্ছে না।
মাটি ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে।
আমরা বাচ্চা নিয়ে থাকতেই পারছি না, কেঁদে কেটে এই স্কুলে বাচ্চাদিকে নিয়ে যা করে রয়েছি। খাবার মতো শুধু দুটো খেতে পারছে বাচ্চারা, আমরাও খেতে পারছি, পোশাক আশাক কেউ কিছু করতে পারছে না। আর বাড়িতে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই আমাদের, বাড়িতে আমরা ঢুকতেই পারছি না। এখনো আমাদের ওখানে এতটা জল, এক হাঁটু জল হয়ে গেছিল, এখন কমে এক কোমর জল এসেছে। আমরা কিভাবে বাড়ি, হ্যাঁ আমরা এখানে খাবার দাবার সবই পাচ্ছি।
এখানে কি সবকিছু খাবার দাবার পাচ্ছেন আপনারা তো?
কারা করাচ্ছে খাওয়া দাওয়া?
এখানে আমাদের পাড়ারই একটা দাদা আছে, তারই হাতে আমাদের মেম্বারের হাতে বলে দিয়ে তারাই আমাদেরকে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে।
মেম্বারের নাম কি?
হ্যাঁ, মেম্বারের সুব্রত রান্না।
মেম্বারের নাম কি? সুব্রত নানা ব্যবস্থা করে দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের দাদা, আসো এখন ভেতরে আসো। এই যে আমাদের দাদা, ইনি আমাদেরকে এখানে
বাচ্চা কাচ্চা করে সব ঘর বাড়ি পড়ে গেছে।
কিভাবে বাড়ি কিভাবে দিন কাটাবো, খুবই কষ্ট করেই দিন কাটাচ্ছি।
কোথায় গিয়ে দাঁড়াবো? বাচ্চাদের জামা কাপড় ভেসে চলে গেছে, ডিশ বাসন ভেসে পুকুরে,
বলছি আমরা
এখন
থাকার জায়গা নেই, এইদিকেও জল এইদিকেও জল।
বাড়ির অবস্থা,
এত বড় বড় সাপ, সব এত বড় বড় সাপ পড়ে গেছে।
বাড়ি ভেঙে গেছে সব বাড়ি, যে কটা আমাদের পাড়ে গেছিলে নিশ্চয়, মানে পুকুরের পাড়ে বাড়ি সব ভেঙে পড়ে গেছে। পাড়ে তো গেছিলেন নিশ্চয়ই, মানে মাটির বাড়ি সবই ভেঙে পড়ে গেছে। হ্যাঁ,
রান্না করে যে খাবো উনুনও নেই।
কিছু নেই, আমরা হচ্ছে কিছু সব ভেসে চলে গেছে বাড়ি।
কতটা জল ছিল এই জায়গায় আপনাদের?
এখানটায় জল ছিল, এখানে অবধি জল ছিল। ও
কোথায় ছিলেন?
স্কুলে।
এখন কি অবস্থা বাড়ির?
এখন বাড়িতে ঢুকাই যাবে না।
মালপত্র আসবাবপত্র বার করতে পেরেছিলেন?
সব না না না, পার করতে পারিনি।
মাটির বাড়ি কীভাবে রয়েছেন বা থাকবেন কি করে?
মাটির বাড়ি। এখন তো স্কুলে আছে, এখন স্কুল খুললে যেখানে হোক দেখতে হবে, উঁচু জায়গায় থাকতে হবে এখন।
বাড়ি থাকার উপযুক্ত নেই।
না না না।
কোথাও জানিয়েছিলেন প্রধান মেম্বার বা কাউকে জানিয়েছিলেন?
না না না।
তাহলে এইভাবে দিন কাটাবেন কীভাবে?
দেখি মেম্বার আসলে বলবো কী করে।
এটা কোন জায়গা?
এটা দায়নান।
আপনার নাম?
আমার নাম শঙ্কর প্রামাণিক।